স্বামী স্ত্রীকে তুই করে বললে কি হয়? আজকে আমরা এটা কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে। স্ত্রী স্বামীকে তুই বলতেছে, এটা একসময় আমরা দেখি নাই, আমাদের চোখে পড়ে নাই। আমাদের মা বোনেরা বা আমরা যখন ছোট অবস্থায় ছিলাম ওই সময়টা স্বামীর সাথে শ্রদ্ধাবোধ কথা বলা এবং চোখে চোখ রেখে কথা বলা এটা ছিল না। বর্তমানে যেভাবে স্বামীকে নদী স্রোতের মতো তুই তুই শব্দটা এত কমন হয়ে গেছে, মনে করছে যে এটার মধ্যে ভালো লাগা, কিন্তু তুই বললে কি ক্ষতি হয় আপনি একটু লক্ষ্য করুন, খেয়াল করুন, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। স্বামী স্ত্রীকে তুই বলছে এবং স্ত্রীও স্বামীকে তুই বলতেছে, এর কারণে কি ভয়ানক বড় একটা অশান্তি পরিবারে লেগেই আছে। আপনি খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন। দেখুন, স্বামী স্ত্রী একে অপরকে সম্মান দিয়ে কথা বলবে, শ্রদ্ধা রেখে কথা বলবে, সর্বোচ্চটা দিয়ে কথা বলবে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে। কারণ সংসার কিন্তু খেলতামাশার জায়গা নয়, সংসার কিন্তু কোনো তামাশার জায়গা নয়। সংসারটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটা বৈবাহিক একটা দাম্পত্য জীবন। তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর একসঙ্গে কাটিয়ে দিচ্ছেন। এই তুই বলাতে কি ক্ষতি হচ্ছে? বর্তমানে মহামারী আকার ধারণ করেছে তুই বলার কারণে। খুব খেয়াল করুন প্রিয় ভাইয়ের, আল্লাহ তাআলা বলেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্বামীর সাথে তোমরা তোমাদের স্ত্রীর সাথে সংসার করো সুন্দরভাবে। স্বামীকে বলছেন তোমরা তোমাদের স্ত্রীর সাথে সংসার করবে খুব সুন্দরভাবে। তার মানে এই নয় যে তুই শব্দটা বলেই কথা বলতে হবে। তবে হ্যাঁ, যদি এককভাবে কখনো থাকা হয়, নির্জনে, যদি সবার আড়ালে বাবা নাই, ভাই নাই, বোন নাই, আপনার শ্বশুর শাশুড়ি কেউ নাই, নির্জনে রুমের ভিতরে আপনার স্বামী আপনার স্ত্রী, স্ত্রী স্বামী স্ত্রী একক একক এক জায়গায় আছেন, আপনার রুমের ভিতরে দুই একবার ভালোবাসার তাগিদে সেটা হতে পারে। কিন্তু শয়নে স্বপনে চলা ফেরা ওঠা বসা সকাল বিকাল দুপুর, এক সপ্তাহ এক মাস এক বছর এক যুগ তুই তুই করা এই শব্দটা চয়ন করার কারণে, শব্দটা প্রয়োগ করার কারণে আজকে বর্তমানে দেখা যায় কথা কাটাকাটি বৃদ্ধি পেয়েছে। কারণ স্ত্রী যদি স্বামীকে আপনি বলে, তাহলে আপনি বলতে গিয়া তাদের ভিতরে শব্দ চয়নটা ভদ্র, দেখা গেল যে তাদের ভেতরে মারামারি, কোলাহল, ঝগড়া এবং মতের ভিন্নতা এটা কিন্তু কম হবে, তুলনা অনুযায়ী কম হবে। কিন্তু তুই বলতে গিয়া তুই বলে একটা থাপ্পড় লাগা দিল স্ত্রীকে, বেদবি করলি, এই করলি, সেই করলি, তুই এইটা বলছি শুনলি না কেন? এই যে তুই শব্দটা বলার কারণে, বেশি মিশে যাওয়ার কারণে স্বামী স্ত্রী মিশবে ঠিক আছে, কিন্তু শব্দ চয়নের কারণে অনেক সময় দেখা যায় যে তাদের গন্ডগোল, ফাসাদ, সংসারের অশান্তি, বৈবাহিক জীবনে, দাম্পত্য জীবনে কলহ, এটা কিন্তু লেগেই আছে। আপনি ইচ্ছা করলে বলতে পারেন, কিন্তু তার কারণে আপনাদের বড় ক্ষতি হয়ে যাচ্ছে। এজন্য আমি বলবো স্বামী স্ত্রীকে তুমি বলবে এবং স্ত্রী অবশ্যই অবশ্যই স্বামীকে আপনি শব্দ চয়ন করেই ডাকবে। তাহলে দেখবেন এই ছোটোখাটো যেগুলো আমাদের পরিবারের ভিতরে মতের ভিন্নতা, ভুল বোঝাবুঝি হচ্ছে, সবসময় আমাদের ডিভোর্সের ঝড় উঠে গেছে এবং সবসময় বিচার সালিশ বাড়িতে লেগে আছে, মাতাব্বর বাড়ি থেকে উঠেই না, আপনি এটা কিন্তু আর বাড়িতে থাকবে না। আজকে থেকে যদি আপনারা এই শব্দ চয়নটা চেঞ্জ করতে পারেন, প্রথম প্রথম একটু কষ্ট হবে যে কি ব্যাপার, তুই থেকে আবার তুমি, তুমি থেকে আপনি, একটু হাসি পেতে পারে, স্ত্রী আবার বলতে পারে কি ব্যাপার, না শরম করেন না। সালামের প্রচলন বৃদ্ধি করে দেন, স্ত্রী স্বামীকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, উভয় সালামের প্রচলন ঘটান, নম্রতা, ভদ্রতা, বিনয় এগুলো বৃদ্ধি করে দেন, রাগ কমিয়ে দেন এবং আপনি তুমি এর নিচে তুই আসা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকেই স্বামী স্ত্রীর ভিতরে দাম্পত্য জীবনটাকে সুখীময় করুন। শব্দ চয়নে যেন আমরা অ্যালার্ট এবং আমরা সাবধানতা অবলম্বন করি। আল্লাহ পাক তুমি কবুল করে নাও, আমিন।